বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন বন্যায় সারা বাংলাদেশের মানুষ চরম দুর্ভোগের মধ্যে জীবনযাপন করছে। এই সংকটময় একটা পরিস্থিতিতে আমরা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব আসাদুল আলম খান স্যারের সার্বিক দিক নির্দেশনায় অসহায় ও বন্যায় কবলিত মানুষের মাঝে শুকনা খাবার, চিকিৎসার বিভিন্ন ওষুধপালা ও তাদের প্রয়োজনীয় শুকনা খাবারের পাশাপাশি শিশু খাদ্য এবং আলো সচ্ছলতার জন্য মোমবাতি ও বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী নিয়ে আগামীকাল খুলনার পাইকগাছার উদ্দেশ্যে রওনা হব। আমরা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের শিক্ষার্থী এবং শিক্ষক পরিষদের কয়েকজন, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই অসহায় এবং বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের সকল শিক্ষক শিক্ষিকার দিক নির্দেশনার পাশাপাশি আমাদের অধ্যক্ষ স্যারের সার্বিক দিক নির্দেশনায় মানুষের পাশে থাকতে চাই। ও কি কি খাদ্য সামগ্রী দিবে আমরা একটু জানি। ভাই, কি কি খাদ্য সামগ্রী থাকবে?
ভাই, আমাদের আছে মুড়ি, পাটালি, চিড়া, চাউল, আপনার ডাল, আপনার স্যালাইন, নাপা, পানি, তেল।
আচ্ছা, তুমি কি দিচ্ছ ভাই?
ভাই, আমি মুড়ি দিচ্ছি ভাই।
মুড়ি। এই কাজটা কেমন লাগছে?
ভাই, কাজটা করে খুব ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ।
খুব ভালো, আলহামদুলিল্লাহ। জি ভাই, তুমি কি দিচ্ছ?
ভাই, আমি বস্তাটা ভাত করে দিচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু আসলে নাই। নাহিদ কি দিচ্ছ?
ডাল আর পাটালি দিচ্ছি ভাই।
ডাইল আর পাটালি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি নিচ্ছেন?
আমি চাল, ডাল, আটা।
আটা নিচ্ছেন। অবাইদুর কি নিচ্ছ?
আমি চাল, ডাল, পাটালি।
আচ্ছা আচ্ছা, সবাই নাও, সবাই নাও। সাফি ভাই, তুমি কি দিচ্ছ?
ভাই, পানি আছে।
পানি, পানি। আলহামদুলিল্লাহ। তুমি কি দিচ্ছ?
আমি তেল দিচ্ছি।
তেল, তেল। দর্শক, আসলে বন্যায় কবলিত মানুষের সহযোগিতায় আমরা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা এখন রাত, তারপরেও সেই সকাল থেকে কিন্তু বাজার করা এবং এই ধরনের প্যাকেট যাতে সকল কাজেই কিন্তু আমরা অংশগ্রহণ করছি। শিমুল ভাই, তুমি কি দিচ্ছ? ওষুধ। দর্শক, আপনারা জানেন পর্যাপ্ত পরিমাণ খাবার স্যালাইন এবং ওষুধের সংকট কিন্তু বন্যা প্লাবিত এলাকায়, তাদের জন্য কিন্তু আমরা এখানে ওষুধ পাল্লার ব্যবস্থা করা আছে। আশা করব খুব সুন্দরভাবেই আমরা আপনাদের দোয়া ও সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ সেই বন্যা কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়াবো। এই যে পাশে চাউল। চাচা, আপনি কি দিচ্ছেন চাচা? চাল, চাল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে দেখছেন আপনারা যে মানুষের পাশে কিন্তু আমরা সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের শিক্ষক শিক্ষার্থী সবসময় ছিলাম এবং আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে যেন এই কাজগুলো চালিয়ে যেতে পারি সেজন্য সকলের কাছে আমরা দোয়া প্রার্থী। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যে আমাদের অধ্যক্ষ স্যার এবং শিক্ষক শিক্ষিকাদের নির্দেশে আমরা যেন এই ধরনের কাজগুলো অব্যাহত রাখতে পারি। আমরা চাই সবসময় মানসিক এবং মানবিক কাজের জন্য মানুষের পাশে থাকতে। স্যার আসসালামু আলাইকুম। স্যার, আমাদের সাথে আমাদের শিক্ষকও আছে দুইজন, তারা আসলে আমাদেরকে নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। আর দিনব্যাপী বাজার করা থেকে সব কিছু কিন্তু তারা আমাদের সহযোগিতা করছে। এই যে আপনারা দেখছেন, আসলে আমাদের কিন্তু ভালো কাজে অংশগ্রহণটা অনেক ভালো লাগে এবং আমরা কিন্তু একটা আনন্দ অনুভূতি পাচ্ছি এই ধরনের মানুষের পাশে থাকতে পেরে। আজকের আমরা পরের বিপদে থাকলে আমাদের বিপদেও থাকবে ইনশাল্লাহ।
ওর কাছে
ভাই আমি এখানকার স্থানীয় ইমাম, এই ছেলেপিলে হাতের কাছে সাহায্য করতে ভাই, ঠিক আছে? এই জন্য আমি।
ধন্যবাদ। আসলে আমাদের সাথে দেখছেন আপনারা যে বয়সের পার্থক্য নেই, শিক্ষার্থীদের সাথে কিন্তু অফিসের বা আপনার হলো কলেজের যারা কর্মরত আছে তারাও কিন্তু খুব আনন্দের সাথে কাজ করছে। তো এটা আসলে ভালো লাগা, আর এটা আমাদের বাঙালিদের পরিচয়। বিপদে আমরা সব সময় মানুষের পাশে থাকতে চাই। সকলেই আমাদের সরকারি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজের শিক্ষক শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামী দিনে আরও ভালো ভালো এই ধরনের সামাজিক কাজ চলমান রাখতে পারি।